নমস্কার। আমরা তো জ্যোতিষের প্রতিকারে রত্ন ধারণ করি এবং এটাই বেদিক জ্যোতিষীর গাইডলাইন্স এবং এটাই আমরা ফলো করে আসি। রত্ন ধারণ গ্রহকে কিভাবে প্রভাবিত করে? যে কোনো রত্ন দেখবেন একটা কালারের হয়। আপনি যদি সেই কালারের একটা কাঁচের টুকরো পরেন তাহলে কি আপনার একই কাজ হবে? হবে না। কিছুটা কালার এনার্জির কিছুটা যা কাজ হয়, কিন্তু গ্রহের যে সন্তুলন সেটা হবে না। কারণ কি জানেন? প্রত্যেকটা স্টোনের মধ্যে একটা কেমিক্যালিক কম্পোজিশন থাকে। আপনি যদি কেমিক্যাল অ্যানালিসিস করেন স্টোনের, তখন দেখতে পারবেন, যেমন আমি একটা ডায়মন্ডের কথা বলছি, এটা পিওর কার্বন ক্রিস্টালাইজ ফর্মে এটাকে পাওয়া যায়। কার্বন মানে তো কালো রং মনে হবে, কিন্তু ক্রিস্টালাইজ ফর্মে কার্বন, এটা হলো ডায়মন্ড। সেরকম অ্যালুমিনিয়াম অক্সাইড এই জাতীয় জিনিস দিয়ে পোখরাজ, নীলা, তার সঙ্গে কিছুটা আয়ন, কিছুটা অন্যান্য কেমিক্যাল এগুলো থাকে। এইগুলোই অ্যাকচুয়ালি আপনার যখন সূর্যের আলো দিয়ে আপনার শরীরে প্রবেশ করে, ব্লাড স্ট্রিমের মধ্যে প্রবেশ করে, তখন যে গ্রহটার জন্য যে শরীরে যে কেমিক্যালিক ডিসব্যালেন্স হয়, যার প্রভাবে আপনি ভোগেন, আমি ভুগি, সবাই ভোগে, এবং সেটা হতে পারে আপনার কর্মের সমস্যা, সেটা হতে পারে আপনার চারিত্রিক সমস্যা, সাংসারিক সমস্যা, শারীরিক সমস্যা, যেটাই ভাবতে পারেন, তার একটা কেমিক্যাল ডিসব্যালেন্স, কালার ডিসব্যালেন্সের জন্য মানুষ কিন্তু এটা সবসময় ভোগ করে। আপনি এবার দেখলেন যে আপনার একটা হরস্কোপে বৃহস্পতি ভালো নয়, মানে ধরে নিন তুলা লগ্নের কোনো জাতক, তার জন্য বৃহস্পতি হয় পাপ গ্রহ। তো বৃহস্পতিকে আপনাকে কেউ বলেছে তুঙ্গি করে দিতে, এটা পাওয়ার দিয়ে দিতে, কেন সে পাপ। যে কোনো স্টোন যখনই আপনি ধারণ করে, মানে আমি পিওর স্টোনের কথা বলছি কিন্তু রত্ন মানে কোনো টেক্সচার বা কোনো হিট ট্রিটেড নয়, পড়লেন, রত্ন ধারণের সাথে সাথে কিন্তু ধরুন আনুমানিক ষাট থেকে নব্বই দিনের মধ্যে সেই গ্রহটার যে পাওয়ার তাকে এনহ্যান্স করে। ভালো করে বুঝবেন, সেই গ্রহটার শক্তি বৃদ্ধি করে। এবারে আপনি তুলা লগ্নের জাতক, আপনার জন্য বৃহস্পতি পাপ গ্রহ, সে হয়তো ষষ্ঠ স্থানের অধিপতি হতে পারে। আপনি কি করলেন, বৃহস্পতির জন্য একটা রত্ন ধারণ করলেন, বৃহস্পতির প্রভাব বাড়ল। তো এই ক্ষেত্রে আপনাকে বৃহস্পতির কোন প্রভাবটা বেশি বাড়ল? পাপের প্রভাব। মানে আপনার যে পাপের কারণে যে সমস্ত অসুবিধাগুলো হচ্ছিল সেগুলো কিন্তু বহুর গুণ বেড়ে গেল। এই হচ্ছে রত্ন। আমরা একটা থিওরি দেখতেই পাই যে কোনো গ্রহ খারাপ মানেই একটা রত্ন। আরে আগে দেখুন সেই গ্রহটা আদৌ আপনার জন্য ফ্রেন্ডলি না এনিমিক। যদি এনিমিক হয় তাহলে আপনি যখন রত্ন দেবেন তার এনিমিটি, তার শত্রুতা, তার পাপের ভাব আপনার উপরে বাড়িয়ে দেবে।
বুঝতে পারলেন? তো এই হচ্ছে রত্ন বিজ্ঞান। মানে শুধুমাত্র ওই পুরাণের জ্যোতিষ শাস্ত্রটা দেখে যদি আজকের দিনে আপনি সবকিছু প্রেডিকশন করে ওই থিওরি অনুযায়ী সবকিছু করতে যান, অনেক জায়গাতে গিয়ে দেখবেন আর কাজ হচ্ছে না। কারণ আপনার নিজের স্বভাব চরিত্র কিন্তু পাল্টে যাওয়ার কারণে গ্রহগুলো তাদেরও নেচার পাল্টে ফেলেছে। যার জন্য শুধুমাত্র এই বেদিক অ্যাস্ট্রোলজির পুরো যদি থিওরির ওপরে, থিওরি তো আপনাকে নিতেই হবে, মানে ফুল যদি হান্ড্রেড পার্সেন্ট সেইটাকে বেস করে আপনি কিছু করতে যান, আজকের দিনে কিন্তু অনেকটাই সম্ভব নয়। জ্যোতিষে বলা আছে যে রাহু খারাপ হলে, কেতু খারাপ হলে আপনি তার জন্য গোমেদ পরবেন, ক্যাটসাই পরবেন, আমরা দেখেছি। রাহু কেতু আমরাই একমাত্র ইউটিউবার, আমরাই একমাত্র চ্যানেল যেটা আমরা বুক ঠুকে বলতে পারি যে আমরা হাইলাইট করে দিয়েছিলাম যে রাহু কেতু কোনো গ্রহ নয়, তারা শ্যাডো। অনেকে অবশ্য তাদেরকে ছায়া গ্রহ বলে বর্ণনা করেছে, এবং তারা একটা শ্যাডো বলা যাবে না, তারা একটা এনার্জি। যেমন বাড়িতে একটা ইলেকট্রিকের কারেন্ট, একটা ওয়্যারিং হয়েছে, সেই ওয়্যারিং এর মধ্যে একদিকে একটা সুইচ আছে, আরেকদিকে একটা ইনস্ট্রুমেন্ট আছে। সেই সুইচটা যখন আপনি টেপেন তখন সেটা জ্বলে বা চলে। মনে করুন সুইচ টিপলেন, পাখাটা চললো। তো ইন বিটুইন যে কানেক্টিভিটি, তার মধ্যে একটা এনার্জি পাস করলো। এই এনার্জি যখন পাস করলো, সেই এনার্জি কি আপনি দেখতে পান? পান না তো, ফিল করেন। রাহু হচ্ছে সেই জিনিস, কেতুও তাই, ঠিক আছে? তো রাহু কেতু যেহেতু একটা এনার্জি, এবং এদের দেখবেন স্টোনের যে রং, একটা সর্ষের তেলের কালারের মতন এই গোমেদ, এবং আমাদের কোনো গ্রহের রং কিন্তু সর্ষের তেলের কালারের মতো নয়। এই সর্ষের তেলের কালারের মতো না হওয়ার জন্য দেখবেন যদি সূর্যের রং লালচে টাইপের হয় তার জন্য রুবি, মঙ্গল লাল তার জন্য পলা, শনি নীলের কারক তার জন্য ব্লু, বুধ হচ্ছে সবুজের কারক তার জন্য সবুজ, শুক্র সাদার কারক তার জন্য সাদা, তার জন্য মুক্ত সেও সাদা। এবারে দেখা যাচ্ছে যে সর্ষের তেলের কালার তার সঙ্গে কোনো গ্রহের যে রং, তার গ্রহের যে কালার টেক্সচার কোনোটা মিলছে না। এটা ছিল আমাদের প্রথম ডাউট। এবার আমি তো নিজে আমার খুব অল্প বয়স থেকেই, ধরুন আজ থেকে প্রায় পঁয়ত্রিশ বছর আগে প্রথম গোমেদ আমি একটি বিশিষ্ট জেম হাউসে গিয়ে নিয়েছিলাম। তখন তো অ্যাস্ট্রোলজির মধ্যে নেই আমরা, তার থেকে ধরুন আরো দশ বারো বছর বাদে এসেছি। তো নিয়েছিলাম এবং সেটা মহালয়ার তর্পণ করতে গিয়ে তর্পণের পরে দেখি আর হাতে নেই।
কোনো হাতে বোধহয় কুশ পরানো ছিল, সেই অবস্থায় ওটা চলে গেছে। তো এই আমার প্রথম গোমেদ লস হয়েছিল এবং গোমেদটা পরার পরে আমার কর্মস্থানে যে যে সমস্যা ছিল সেগুলো বহুগুণ বেড়ে গেছে। তারপরে আবার আরেকজন অ্যাস্ট্রোলজার, সেই সময় আমার একটু অ্যাস্ট্রোলজারের সঙ্গে যাতায়াত খুব বেশি ছিল, মানে আমাদের প্রি অ্যাস্ট্রোলজি পিরিয়ডে বলছি। আবার তিনিও বললেন, ও বাবা, রাহু তো দ্বিতীয় স্থানে, এ তো এই কেতু অষ্টম স্থানে, আপনাকে নিতে হবে ক্যাটসাই গোমেদ। তো উনি আমাকে ক্যাটসাইও দিয়ে দিলেন, গোমেদও দিয়ে দিলেন। এই সেই ক্যাটসাইটা গত দু বছর আগে পর্যন্ত আমার এই কনিষ্ঠা আঙ্গুলে ছিল। আপনার আগের ভিডিওগুলো দেখবেন। এবং এই ক্যাটসাই পরে আমি আমার নিজের জীবনে, আমি বহু এমএনসিতে টপ পজিশনে ছিলাম এক একটা সময়, অনেক বড় বড় কোম্পানি, এবং প্রতিটা জায়গাতে মানে সবচেয়ে বেশি শত্রুতা ছিল আমার টপ বসেদের সাথে। কলিগরা করতো অল্প স্বল্প, মানে আমার সঙ্গে শত্রুতাটা জড়িয়েছিল, বিশেষ করে সেটা কর্মস্থলে। তো ওইটা নিয়ে তো তখন আমরা চলছি, অন্ধবিশ্বাস, কেতুর জন্য এত ভালো জিনিস দিয়েছে এত বড় অ্যাস্ট্রোলজার। আমি দু বছর আগে ওটা হাত থেকে আমি খুলে ফেলে দিয়েছি। তারপরের থেকে আমার যে ইউটিউব চ্যানেল সেটা কোথায় গিয়ে পৌঁছেছে আজকে আপনারা সব সাক্ষী। আর যে গোমেত্রী ছিল সেটা আমি নিজে পড়ার এক দু বছর বাদে খুলে দিয়েছিলাম। তো গোমেদার ক্যাটসাই নিয়ে আলোচনা করার আগে এই আমার ব্যক্তিগত অভিজ্ঞতাটা বলে রাখলাম, তারপরে ওটার উপর আমাদের রিসার্চ চলতে থাকে কেন এটা এরকম রিয়াক্ট করলো। আমার তো কেতু অষ্টমে, অতএব কেতুর জন্য তো যথার্থভাবেই দিয়েছিল। তা আমি দেখলাম যে সে অষ্টমে লগ্নপতির ঘরে বসে আছে। তো লগ্নপতির ঘরে বসে থাকলে সে তো ড্যামেজ করতে খুব একটা পারে না। আর কেতু অষ্টম স্থানে মানে সে আমাকে গুপ্তবিদ্যার সহায়ক করছে, সে আমাকে অ্যাস্ট্রোলজির সহায়ক করছে, সে আমাকে বাস্তুর সহায়তা করছে, সে আবার শত্রুতা বৃদ্ধিও করছে। তা আমি দেখলাম যে ওই জ্ঞানগুলো যেমন আমি পেয়েছি, আমার সঙ্গে এটাও পিছা ছাড়েনি, তো ওটা আমি খুলে ফেললাম। আমরা পর থেকে এক নাগারে আমরা প্রচার করে এসেছি যে ওই দুটো রত্নকে ধারণ করবেন না। তো এই হচ্ছে ক্যাটসাই আর গোমেদ। তো এইবারে দেখুন যে আলোচনায় আমরা আসছিলাম, প্রতিটা পাথরের একটা কালার এনার্জি যেমন আছে, তার মধ্যে একটা মেটাল এনার্জি আছে ভেতরে। সেই মেটাল এনার্জিটা যদি পাথরটা সঠিক না হয়, কাচের টুকরো হয়, কোনো কাজ হবে না। এবারে সেই পাথরটা তখন তার আপনার যে গ্রহ, সেই গ্রহটাকে কিন্তু তার পাওয়ারকে এনহ্যান্স করে দেয়। তো আপনাকে যে কোনো রত্ন ধারণের পূর্বে আগে আপনি চিন্তা করবেন কার জন্য নিচ্ছেন, সে আদৌ আপনার শত্রু না বন্ধু। যদি বন্ধু হয়, সে সঠিক স্থানে থাকে, অবশ্যই নেবেন। লগ্নপতির রত্ন সব সময় welcome. লগ্নপতি যদি অবস্থান ষষ্ঠ ঘরেও করে, অষ্টম ঘরেও করে, দ্বাদশ ঘরে করলে নেওয়া উচিত নয়।
কোনো অসুবিধা নেই। লগ্নপতি নিজের ঘরে কখনো আঙুল লাগাবে না। তাকে যদি আপনি এনহ্যান্স করেন, ওই সেই ঘরগুলোকে কিন্তু সে কন্ট্রোল করবে। তো একমাত্র লগ্নপতি ব্যতীত আপনি যখনই ছয় আট বারোতে তো কোনো রকম রত্ন ধারণ করবেন না, প্লাস আপনার এনিমিক প্ল্যানেটে কোনো রত্ন ধারণ করবেন না। তো এই সব ঝঞ্ঝাট থেকে বেরোতে গেলে আমাদের তখন চিন্তা ছিল যে আমরা তাহলে উপায়টা কি। তখন আমরা পেলাম রুদ্রাক্ষ সায়েন্সটা আমার পড়াই ছিল বহু আগে। এবারে দেখলাম রুদ্রাক্ষ is a miracle. আজকের দিনে আপনার পক্ষে সার্ভাইভ করা মুশকিল যদি আপনি রুদ্রাক্ষ নিয়ে না চলেন। আপনার মধ্যে অহংকার থাকতে পারে, ও সব কিছু যায় আসে না, একটা সময় আসবে তখন এটা থাকবে না। দ্বিতীয় জিনিস ছিল বিকল্প রাস্তা। তো বিকল্প রাস্তার মধ্যে আমরা মিরাকেলি আবার দেখলাম একটি ফিরোজা নামের বস্তু। এই ধরুন, এই যে যেটা আমি পড়ে আছি, এটা অদ্ভুত, সিম্পলি it's a মানে মিরাকেল। মানে এই ফিরোজার মধ্যে বুধ বৃহস্পতি শুক্র বলি, আমি বলবো শুধুমাত্র রেড কালারের এনার্জির গ্রহগুলো ছাড়া, যেমন রবি মঙ্গল ছাড়া সবকটাই, রবি মঙ্গল চন্দ্র এগুলো এর মধ্যে নেই। তো এগুলো ছাড়া বাদবাকি সবগুলোই কিন্তু এই ফিরোজার মধ্যে আছে। ফিরোজা একটা অদ্ভুত জিনিস। যদি আপনার কোনো রকম বড় কোনো দুর্ঘটনা যোগ, বড় কোনো সংকট থাকে, ফিরোজাটার রং পাল্টে যাবে। যে আপনি হাতে দেখছেন চকচক চকচক করছে তো আসমানি কালার গোল্ডেন, হঠাৎ দেখবেন একদিন ওটা হলুদ হয়ে গেছে, বুঝবেন কিছু একটা প্রবলেম আছে। কারো দেখবেন ক্র্যাক হয়ে গেছে মাঝখান থেকে, তখন ওটা গালাগাল করবেন না যে দিয়েছে, ওটা আপনাকে কিন্তু ভালোর জন্য, তখন ওটাকে পাল্টে নেবেন। এবারে দেখুন ফিরোজা, এই ফিরোজা কিন্তু আপনি যেহেতু এটা রত্ন নয়, এটা একটা রত্নের বিকল্প, এটা এবার ভালো থাকুক আর মন্দ থাকুক সব ক্ষেত্রেই আপনি ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে কি করে যে গ্রহের কিন্তু আর এনহ্যান্স করে না, এই গ্রহের কুপ্রভাবগুলোকে রুদ্রাক্ষের মতো কিছুটা এটি কন্ট্রোল করে, মানে অল্টারনেটিভ ওয়ে অফ ম্যানেজমেন্ট। যেমন রুদ্রাক্ষ যেমন কোনো গ্রহের শক্তি বৃদ্ধি করে না, কিন্তু গ্রহের সুপ্রভাব বাড়িয়ে কুপ্রভাবকে কমায়, এটা হচ্ছে রুদ্রাক্ষ, অনেকটা ফিরোজা সেরকম। কিন্তু রত্নের ক্ষেত্রে কিন্তু গ্রহের যে অ্যাক্টিভিটি, গ্রহের যে প্রভাব তাকে এনহ্যান্স করে। সেই গ্রহ যদি আপনার জন্য ভালো হয় তাহলে তো অবশ্যই ভালো, যদি খারাপ হয় তাহলে আপনার সর্বনাশ। অতএব রত্ন ধারণ বিশেষ বিশেষ সতর্কতার সাথে করবেন এবং দশ বার চিন্তা করবেন যে আপনাকে যে রত্নটা দিয়েছে আদৌ সেই রত্নটা আপনার জন্য সুটেবল কিনা। যদি সুটেবল না হয় দয়া করে তার থেকে দূরে থাকুন। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।